এমন এক জিনিস নিয়ে আসছি ভাই, ঘরে বসে গরুর হাট দেখতে পারবেন। তা আবার কি, এটা হলো পপ আপ সেন্সর, চারপাশে সেন্সর দেওয়া আছে, কোন জায়গায় দেওয়ালে, গাছপালা, নদী নালা কোন জায়গায় ক্রাশ করবেন।
এ ভাই এটা কি উঠলো ভাই? এটা এই যে সেন্সর উঠানোর সাথে সাথে আপনার সেন্সর কাজ শুরু।
জি, এই যে কাজ, রিমোট ছেড়ে দিবেন ভাই,
ভাই রিমোট ছেড়ে দিলেন,
রিমোট ছেড়ে দিবেন, তাও এক জায়গা দিয়ে থাকবে। আপনার রিমোটটা থাকবে রিচার্জেবল, সম্পূর্ণ রিমোটও রিচার্জেবল, তাও আবার কি টাইপ সি পোর্ট।
রিমোট রিচার্জেবল দিয়েছে। ও
এটা আবার উপরে চলে যাবে, দেখেন উপরে চলে গেছে, ফ্যানের কারেন্ট চলে যায়।
জি ভাই জি, উপরে চলে।
আপনি এটা উপরে দিয়ে আপনি শুধু দাঁড়িয়ে থাকবেন, আপনি বাতাস খেতে পারবেন এক জায়গাতেই।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও mafitoys level 1 block C shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি চলে যাচ্ছে আমরা আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ারদের জন্য ঈদ অফার কি রাখবেন? কোরবানি ঈদ অফার?
কোরবানি ঈদ অফার আবার নিয়ে আসলাম আপনার 2025 সালের আপডেট প্রোডাক্ট, আপনার V600। এটার সাথে আপনি পপ আপ সেন্সর পাবেন। আর এটা কিন্তু আমাদের আবার স্টক হিউজ পরিমাণ নেমে গেছে, ঠিক আছে?
ও ভাই আরো স্টক আছে,
স্টক দেখছেন, স্টক দেখছেন, হিউজ স্টক, যার যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে কিন্তু, ঠিক আছে?
মানে জাস্ট এখানে হচ্ছে আপনার স্যাম্পল আর ওয়্যার হাউসে, আর আমাদের ওই যে ওইটার পিছনে আপনার ভরপুর ড্রোনের মানে স্টক রয়েছে।
যার যত পিস লাগবে ভাই তত পিস দেওয়া যাবে, ঠিক আছে? আবার নিউ স্টক চলে গেছে আমাদের, তো একটা ভিডিওতে দেখানো হয়েছে যে ভাই কত স্টক নেমেছে আমাদের, ঠিক আছে?
জি
তো আমরা এখন সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। তো আজকে আবার চলে আসলো V600। এটার সাথে আপনি কি কি পাইতেছেন, এটা আপনার কিন্তু অরিজিনালি চায়না থেকে এরকম ফুল ইনটেক প্রিমিয়াম পলি করা থাকবে, ঠিক আছে?
ভাই আমার আরেকটা কথা জানা ছিল ভাই, আপনি যে বললেন একটু আগে পপ আপ সেন্সর, এটা কি শুধু এই ড্রোনে পাওয়া যায়?
জি জি, এটা 25-এর যে আপডেট ড্রোনগুলো আসছে সেগুলোই পাবেন, ঠিক আছে? আর বাংলাদেশের V600 এখন পপুলার, সবাই জানে যে পপ আপ sensor এটা দিয়ে আসে, অন্যটা কোনোটা আসে না এখন পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পপ আপ সেন্সর
তো এটাই আপনার একদম লেটেস্ট মডেল।
এটা এত সুন্দরভাবে আসে গাইস, দেখেন।
জি, আর এটা দেখেন ফুল ইনটেক করা থাকবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার চায়না পলি করা, বাংলা পলি না। বাংলা পলি থাকবে আপনার খসখসা মোটা, আর এটা কিন্তু আপনার অরিজিনালি চায়না পলি করা।
জি হ্যাঁ পিছলা,
আর এটা কিন্তু আপনার খুলে দেখাই, পলিটা থাকবে একদম স্মুথ, একদম সফট একটা পলি থাকবে। আর যেগুলো আপনার দেশি পলি, অনেকে দেশি বাংলাদেশে পলিথিন করে, সেগুলো হলো আপনার হার্ড টাইপের খোলে খসখসা শব্দ হবে, আর এগুলো একদম স্মুথ, ঠিক আছে?
এ দেখেন গাইস কত সফট, একটু হার্ড টাইপের হয়। জি জি একদম সফট।
এগুলো হলো অরিজিনাল চায়না পলি, চায়না ভাবে ইনটেক, চায়না থেকে ইনটেক করা আসবে। আর এটা আপনার চলেন খুলে দেখে কি কি থাকতেছে এটার ভিতরে।
ঠিক আছে চলুন গাইস দেখে আসি এটা।
এটা একটা প্রিমিয়াম বক্স দেওয়া আছে ক্যারি করার জন্য, দেখছেন?
জি কত অসাধারণ একটা লুক আছে, গুড লুকিং একটা বক্স দিয়েছে।
বক্সটা এভাবে খুলবেন বিটকেসের মতো, খোলার পর
তার ভিতরে আবার দেখা যাচ্ছে আপনার একটা waterproof carry bag.
Waterproof carry bag থাকবে। ব্যাগের ভিতরে আপনার শখের ড্রোনটি থাকবে, ঠিক আছে? এই যে কালারটা দেখেন, মারাত্মক একটা কালার থাকবে আপনার DJI mini 4, মানে DJI বাদ মিনি 4, ঠিক আছে?
ও ভাই, ভাই এটা কি DJI? মানে এটা মিনি 4 এর মতো একটা লুক দিয়েছে।
হ্যাঁ, DJI দামে এখন আপনার চায়না drone নিতে পারবেন অর্ধেক দামে, তাও কি পানির দামে আজকে পপ আপ সেন্সরের drone পেয়ে যাবে। আর এটা কিন্তু আপনার রিমোটটা থাকবে রিচার্জেবল, সম্পূর্ণ রিমোটও রিচার্জেবল, তাও আবার কি টাইপ সি পোর্ট।
ভাই রিমোট রিচার্জেবল দিয়েছে। ও মাই গড ভাই, টাইপ সি পোর্টের রিমোট রিচার্জেবল,
জি, টাইপ সি পোর্ট, আর ব্যাটারিটা থাকবে টাইপ সি।
মানে 2025 আপডেট বলে কথা ভাই।
2025, জি 25-এ তো ভাই 25-এ প্রোডাক্ট না দিলে হবে না। আর এটার সাথে থাকবে আপনার এক সেট তো পাখা দেওয়া আছে, সাথে আপনার আরো এক সেট দেওয়া আছে, টোটাল 16 পিস পাখা পেয়ে যাবে এটার সাথে।
জি, আর টোটাল 16 পিস পাখা পেয়ে যাবে, মানে এক সেট তো লাগানো আছে, আরো এক সেট আপনার ভিতরে এক্সট্রা দিয়ে দিয়েছে।
জি, এক্সট্রা দেওয়া আছে। জি, এই দেখেন টোটাল 16 পিস, এই যে 2 পিস, 4 পিস, 6 piece, 8 piece আর 8 পিস লাগানো আছে, টোটাল 16 পিস।
8 পিস, 8 পিস, টোটাল 16 পিস।
এক সেট পাখা কিনতে গেলে ভাই 800 থেকে 1000 টাকা লাগে, তো আপনার সেটাও আপনার কিনতে হবে না, কোম্পানি ডাবল ডাবল দিয়েছে, ঠিক আছে?
জি ঠিক আছে।
সাথে আপনার চার্জার কেবল দিয়েছে, টাইপ সি পোর্ট, আর এটা হলো আপনার রিমোটটা রিচার্জেবল, চার্জ দিবেন আর চালাবেন। আর ড্রোনটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম। আর দেখেন ব্লাস্টেস মোটর, পুরোটা ফাইবার প্লাস্টিক বডি, ক্যামেরাটা রিমোটে আপ এন্ড ডাউন করবে। এই জায়গায় কিছু দেখা যায়?
না ভাই, এখানে কি
এটা হলো পপ আপ সেন্সার, এটা আপনি চাপ দিয়ে রিমোটে চাপ দিলে সেন্সারটা অটোমেটিকলি উঠে দাঁড়াবে। আর এটা লাইটিংটা কিন্তু মারাত্মক লাইটিং, ঠিক আছে? আর চলেন এটা চালিয়ে দেখাই কত স্টেবল থাকে আর কত সুপার ব্যালেন্স। আজকে DJI এর মতো ব্যালেন্স পাবেন আপনার মিনি 4 প্রোতে, ঠিক আছে?
ঠিক আছে প্রোতে মিনি 4 প্রো, মানে V600 mini 4 Pro।
জি, এটা আপনি এদিকে চাপ দিলে চারপাশে লাইট জ্বলবে, ড্রোনটা নিচে রেখে দিবেন, নিচে রাখার পরে আপনার রিমোটটা অন করবেন।
এই যে আপনার অন বাটন।
এই যে রিমোটটা অন হয়ে গেল, রিমোট তো রিচার্জেবল, ব্যাটারি কেনার কোনো ঝামেলা নেই।
জি জি জি।
তারপরে আপনার ড্রোনটি আমি এখন ফ্লাই করবো। দেখেন এটা উপরের দিকে দিলে পাখাগুলো ঘুরবে, দ্বিতীয়বার উপরের দিকে দিলে যে উপরে উঠে এক জায়গায় দাঁড়িয়ে যাবে। সুপার ব্যালেন্সের drone, এক জায়গায় রেখে দিবেন, এক জায়গাতে থাকবে।
ও ভাই দেখেন গাইস কি সুপার ব্যালেন্সের একটা drone V600।
আপনি এখন তো অনেক গরম চলতেছে বাইরে, আপনি যদি ফ্যানের কারেন্ট চলে যায়, আপনি এটা উপরে দিয়ে আপনি শুধু দাঁড়িয়ে থাকবেন, আপনি বাতাস খেতে পারবেন এক জায়গাতেই। রিমোট ছেড়ে দিবেন ভাই,
ভাই রিমোট ছেড়ে দিলেন
রিমোট ছেড়ে দিবেন, তাও এক জায়গাতেই থাকবে drone. drone এক চুলো নড়াচড়া করবে না, যে জায়গায় drone সে জায়গায় থাকবে, ঠিক আছে? আবার রিমোট হাতে নিয়ে এটা আপনি চাইলে ডানে বামে ঘুরাতে পারবেন, একদম সেম ডিজাইনের মতো ডানে বামে ঘুরবে, একটু নড়বে না।
ভাই,
দেখেন
মানে একই অ্যাঙ্গেল আপনার রোটেট হচ্ছে, 360 অ্যাঙ্গেলে রোটেট।
একদম স্মুথলি ঘুরে ঘুরে ভিডিও করতে পারবেন। আর রিমোটটা দেখেন, এই আর ক্যামেরাটা দেখেন, রিমোটে আপ এন্ড ডাউন করবে, কত স্মুথ, একদম ফুল নিচে নামছে ভাই।
জি ভাই,
এটা আবার উপরে চলে যাবে, দেখেন উপরে চলে গেছে।
জি ভাই, জি উপরে চলে যাচ্ছে।
উপরে কিছু দেখা যায়?
দেখতে হবে, দাঁড়ান দেখা দেয় ভিউয়ার্সদের। উপরে তো কিছুই দেখা যাচ্ছে, পুরো প্লেন।
উপরে কিছু দেখা যায় না।
এ ভাই এটা কি উঠলো ভাই? এটা
এটা হলো পপ আপ সেন্সর, চারপাশে সেন্সর দেওয়া আছে, কোনো জায়গায় দেওয়ালে, গাছপালা, নদী নালা কোনো জায়গায় ক্রাশ করবে না।
এই যে সেন্সর উঠানোর সাথে সাথে আপনার সেন্সর কাজ শুরু।
জি, এই যে কাজ শুরু, দেখেন টিটিট করে শব্দ করতেছে। আমাদের আশেপাশে তো আপনার ইয়া আছে, মাল সামান আছে, সেই জন্য আপনার সেন্সর চালু হয়ে গেল, অ্যালার্ট করে করতেছে ভাই যে ড্রোনটা সরিয়ে ফেলার জন্য, ঠিক আছে?
জি জি, অ্যালার্ট করতেছে। জি
দেখেন এক জায়গাতে থাকবে।
ঠিক আছে, এটাই হচ্ছে মেন পপ আপ সেন্সরের কাজ।
আর এটা কিন্তু আপনার আমরা এটা
মানে এইভাবে সেন্সর তো থাকে, এটা আপনার চাইলে আপনার
এই দেখেন আমাদের এই পাশে দেওয়াল দেওয়া ইয়া দেওয়া আছে সুকেশ, সেজন্য আপনার ডান ডান দিকে দিলে ডানে যাবে না, বামে যাবে।
জি বামে যাবে ঠিকই, এই যে বামে যাচ্ছে,
বামে জায়গা আছে, বামে চলে যাবে। আবার বামে এতটুকু যাওয়ার পরে আর যাবে না, কারণ এদিকেও সেন্সর দেওয়া আছে, ফুল চারদিকে সেন্সর দেওয়া আছে। আপনার drone টা এক জায়গাতেই দাঁড়িয়ে থাকবে, যাবেই না।
মানে যাবেই না ওখানে।
এই দেখেন যাবেই না।
এই যে গাইস দেখেন, আমি একটু ট্রাই করি।
আপনারা ট্রাই করেন,
এ দেখেন গাইস, দেখেন, এ দেখেন, আমি এটাকে বামে দিচ্ছি, যাচ্ছেই না, যাচ্ছে, ডানে দিব যাবে, ঠিক আছে।
ডানে এতটুকু আসার পরে যে দেওয়াল আছে আবার চলে যাবে, এক জায়গায় drone এক জায়গায় থাকবে।
এ দেখেন এখন আর যাবে না।
আবার এটা কি বাস্কেটবলও খেলতে পারবেন, সুপার ব্যালেন্সের drone, ঠিক আছে
ভাই বাস্কেটবলও খেলেন?
জি। আর এটা হলো ফলোমি মুডও আছে, অনেক drone এ অনেকে বলে ফলোমি মুড, কিন্তু দেখাতে পারে না। আর এটা ফলোমি মুড দেখাই দিবে। দেখেন রিমোট, আপনার রিমোট কিন্তু সামনে, রিমোটে কোনো কাজ করতেছি, এটাকে হাত দিবেন drone টি সামনে চলে যাবে।
জি জি জি, না না না, কাজ করতেছে।
দেখেন
ও ভাই ফলো
তো ভিতরে তো জায়গা নাই, সেই জন্য আমরা বাইরে চলে আসলাম ফলোমি মুড দেখানোর জন্য। দেখেন এটা আপনি হাত দিবেন সামনে চলে যাবে, ঠিক আছে, একদম অনায়াসে ফলোমি মুড করতে পারবে। আবার দেখেন drone টা মাথার উপরে দিয়ে আপনি হাঁটবেন,
আপনার পিছে পিছে যাবে?
যে আমার পিছু পিছু যাবে। দেখেন রিমোট কিন্তু কোথায়, দেখেন আমার সাথে সাথে যায়।
হ্যাঁ রিমোট ছেড়ে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। ও ভাই দেখেন রিমোটে কিন্তু কন্ট্রোল করতেছেন, এই দেখেন রিমোট এক ধীরে আছে।
দেখেন একদম
আবার দেখা যায় আপনার,
এটা কিন্তু ফলো মুডটাও কিন্তু একদম স্মুথলি কাজ করবে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার কবুতরের মতো ফ্লিপও করতে পারবে। এই drone টি যারা আপনার কবুতরের মতো ফিলিপ চাচ্ছেন তাদের জন্য এই ফ্লিপও করতে পারবে। দেখেন দেখেন কত চমৎকার, ও ভাই এটা সব দিকে ফ্লিপ করবে, ঠিক আছে, উপরে সামনে পিছে ডানা বাম সব দিকে ফ্লিপ করবে।
ও ভাই এটা কবুতরের মতো ফ্লিপ মারে,
দেখেন আর এটা ফ্লিপটাও কিন্তু আপনার কবুতরের মতো হবে। এটা জায়গাতে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করতে পারবেন। প্লাস আপনার সুপার ব্যালেন্স, যে drone এক জায়গায় রেখে দিবেন এক জায়গাতেই থাকবে, ঠিক আছে।
বাস্কেটবলও খেলছে ভাই।
আপনি একটু নড়াচড়া করবেন না। যারা আপনি প্রফেশনালি ভিডিও করতে চান তাদের জন্য এই drone টি নিয়ে আসলাম। আর এটা ক্যামেরা কেমন, ক্যামেরাটা দেখে চলেন।
তো সবুজ ভাই এই V600টা তো দেখালেন, কত সুন্দর ফলো আসে, ফলো মুডটা আছে, আচ্ছা আপনার কত সুন্দর আপনার ব্যালেন্স। তো এটা ক্যামেরাটা কেমন হবে?
এটা ক্যামেরাটাও চমৎকার ক্যামেরা, আমি ক্যামেরা ওপেন করে দেখাই দিচ্ছি। দেখেন ক্যামেরা ঢোকার পর অ্যাপসে ঢুকবেন, অ্যাপসে ঢোকার পর জাস্ট স্টার্ট দিবেন, স্টার্ট দেওয়ার পর অ্যাপসটা হলো আপনার ফলো প্লাস অথবা আপনার ওয়াইফাই ইউএবি, ঠিক আছে।
এটার অ্যাপসটা কি ভাই? হ্যাঁ এই দুইটা অ্যাপসই কাজ করে।
দেখেন ক্যামেরা, দেখেন কত চমৎকার ক্যামেরা আর একদম স্মুথ ক্যামেরা।
ও ভাই কি ক্লিয়ার ক্যামেরা,
এটা কিন্তু আপনার সূর্য আলোতে আরো ক্লিয়ার থাকবে। আর আমাদের কত পরিমাণ স্টক আছে দেখেন, স্টকগুলো আপনাকে দেখাই আগে। দেখেন স্টকের প্রোডাক্টগুলো কিন্তু আপনার দেখা যেতেছে, ঠিক আছে, কত পরিমাণ প্রোডাক্ট।
ক্যামেরার মাধ্যমে আপনি স্টক দেখাচ্ছেন।
আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ drone এর কালেকশন থাকবে। আর এই drone টা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99 100, mafi toys. তো এই দোকান আসলে এই drone গুলো নিতে পারবেন। আর যারা যারা আমাদের ভিউয়ার্সরা বাংলাদেশের 64 জেলা থেকে এই প্রোডাক্টগুলো করে নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন মাত্র 200 টাকার বিনিময়ে। আর এই প্রোডাক্টটি কিন্তু সবার নতুন প্রোডাক্ট নামলে কিন্তু সবাই এই দাম বাড়ায় বলে, তো আমরা আর বাড়াবো না। আমরা যে প্রোডাক্টটা আগে যে অফারটা দিয়েছিলাম রমজান উপলক্ষে, এখন এই কোরবানির উপলক্ষে একই অফার থাকবে। এটা মাত্র 7, আগে তো ছিল আপনার 9500 10,000 টাকা, তো এখন ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 7500 টাকা। তাও আবার বাংলাদেশের 64 জেলায় এই প্রোডাক্টটি নিতে পারবেন। আর যারা যারা আমাদের ঢাকার ভিতরে আছেন তারা আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99 100, mafi toys. তো এই দোকান আসলে এই ড্রোনটি নিতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু কালার থাকবে দুইটা কালার, একটা হলো ডিজাই কালার অফ হোয়াইট, আর একটা থাকবে হলো আপনার অ্যাশ কালার।
এই যে ash colour, deep ash colour যেটা,
জি, ডিপ অ্যাশ কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? যার যেটা লাগবে সেটা নিতে পারবেন। এই দেখেন দুইটা কালারই মার্ক করা আছে। এটা হলো আপনার অ্যাশ কালার,
সিলভার একটা লেখা আছে সিলভার গ্রে, একটা হচ্ছে শুধু গ্রে।
হ্যাঁ এটা হলো আপনার শুধু গ্রে আর সিলভার গ্রেটাও নিতে পারবেন।
হ্যাঁ,
যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই ছবিটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে ছবি পাঠিয়ে আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
তো ভাইজান আজকের জন্য কি V600 শেষ করবেন?
জি, আজকে V600 শেষ করতেছি। নেক্সট প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, কার কি প্রোডাক্ট লাগবে শুধু কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখার সুযোগ করে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।